আসসালামু আলাইকুম, আমার নাম সামিহা জামান, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আমার ত্যাগের গল্প শোনাবো। আমার আব্বুর একটি এনজিও আছে, তার নাম আপন ফাউন্ডেশন। সেখানে প্রায় চারশোরও বেশি শিশু লেখাপড়া করে। সবাই বিভিন্ন বস্তিতে থাকে। এছাড়াও আপন ফাউন্ডেশন বিভিন্ন দুর্যোগে অসহায় মানুষের পাশে দাঁড়ায়। আমিও চেষ্টা করি আমার খুশিটুকু তাদের সাথে শেয়ার করার। আমার জন্মদিনটা আমি তাদের সাথে কাটাই। এছাড়াও আমার একটি সাদাকা বক্স আছে, যেটা অসহায় মানুষের প্রয়োজনে আমি কাজে লাগাই। এবার কুরবানি ঈদে আব্বু আম্মু চিন্তা করলো পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি করা হবে। পরে পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নিলাম প্রতিবারের মতো গরুর ভাগের পাশাপাশি একটি খাসিও কুরবানি করা হবে। যথারীতি খাসিটি ঈদের তিন দিন আগে বাসায় আনা হলো। আমি খাসিটিকে ভাত খাওয়াতাম, পাতা খাওয়াতাম, খাসিটির সাথে খেলতাম, এমনকি একটা নামও দিলাম, দুলাল। কুরবানির ঈদ চলে এলো। সেই দিন খাসিটি কুরবানির সময় আমার মনটা হু হু করে কেঁদে উঠল, কিন্তু নিজেকে সান্ত্বনা দিলাম। করোনা মহামারীর এই দুর্দিনে অনেক মানুষ অভাবে আছে, গোস্ত খেতে পায় না। আমি তাদের মুখে হাসি ফোটাতে চাই। আম্মুকে গোস্ত প্যাকেট করতে সাহায্য করলাম। আমার আব্বু সেই গোস্তের প্যাকেটগুলো ঝিলপাড় বস্তি শিশুদের মাঝে বিলি করে আসলো। আব্বুর মোবাইলে তাদের হাসি মাখা মুখগুলো দেখে আমার মনটা খুশিতে ভরে গেল, আর কোনো দুঃখ রইল না। এসো বন্ধুরা, আমি, তুমি, আমরা সবাই যেন এভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।